আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আমার খুলনার শিষ্য আইসে, আসলে বোঝে না, পটকে বই চাই বইছে ওই মহরম চাঁদের যে ডালাটা আর গামছাটা প্রথম আমাকে বলছে, কিন্তু নিয়ম নয় এটা, মনে করে এক এক দুই যুগ ঘোরার পর এটা পাই। কিন্তু আমি যারা 3 যুগ 3 বছর 4 বছর আমার পিছিয়ে ঘুরতেছে তাদেরকে মোটেই অনুমতি দিছি। এবং আমাকে ওই যে সিন্নিটা করা, এই শিষ্যর নামে 3 বছর সিন্নি করে দেওয়ার পর তারপরে তার কার্যকর হবে। আর যদি আমার আশীর্বাদ লেজায় করে তাহলে কালা প্রথম বছর যে নিয়মে দেখলাম, যে নিয়ম দিলাম আমি, দেখনিন তো, দেখনি না, ওই নিয়মেই তোমাকে করতে হবে। করে ওই গামছা ডালা রাখতে হবে, ওই গামছা ডালাতে কাজ হবে। এবার দেখে দাও, <clears throat> এবার দেখে তুমি দেখে যাও, শিখে যাও, আশীর্বাদ লে যাও। ওই যে মোরগ দেখতেছো না, এই মোরগ সাধনা দেওয়া আছে তো, এই মোরগ সাধনাটাই পাবেন। আর তুই আমার দেখে কি কাজ করেছেন কিছু হয়েছে ইনশাল্লাহ, তাহলে ভালো, যাক আলহামদুলিল্লাহ।
দুই একটা করছি, হয়েছে ইনশাল্লাহ।
প্রথমে তো আছেন, আর তো আমার সাথে দেখা হয়নি প্রথমে না।
নাই প্রথম।
এটা তোমার ঠিকানাটা বলে দাও।
আমার ঠিকানা হলো Khulna station road.
Khulna station road,
ওইটাই ঠিকানা, Khulna station road,
Khulna station road. তোমার নাম?
Mohammad Zakir Hossain.
আচ্ছা, তুমি
তুমি দেখো কোন কোন কথা কও,
কত তো কাছে ওই মা, ওই দুটো হাঁসের মাংস কতখানি হবে টার্গেট? টার্গেট
তোমার টাকা কও।
কও।
না, আমি ওটা টার্গেট জানি না খানকায়।
4 কেজি শর্ট হয়,
এক একটা করে।
দুটা মিলে ওই মিটার, ওটা মিটার মাপ করছি। আচ্ছা যাই হোক, আমি এখন ওই মোরগটা ওনাকে ওই সাদা মোরগটা সাধনাটা কাজটা কীভাবে কী করতে হয় আমি ওই কাজগুলো আর কি ওনাকে ওটা বুঝাই দেবো এবং ওটা জবাই করতে হবে। জবাই করার পর ওনার হাতে এটা দেবো। এই মোরগটা খুলনার মধ্যে, খুলনার রফিক তান্ত্রিক, ওরা আমার শিষ্য গুরু রিয়াদ, এই এক দেওয়া হচ্ছে, ভারতের বসন্তক দেওয়া হচ্ছে, মোস্ট মোস্ট কয়েকজনক দিছি, এরা 3-4 বার আসার পর দিছি। এটা প্রথমে দিয়ে দিচ্ছি,
যাক আল্লাহ ভরসা।
প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ <clears throat> এই মোরগ সাধনা দিয়ে এই মোরগটা মনে করো যে ওই মোরগটা খুলে নিয়ে আসেন, যান খুলে নিয়ে আসেন। এই যে মোরগ <clears throat> যেটা এক রঙ্গা, এই মোরগ আমার গুরুগুলে ঘুরছি 7টা 5টা হাট ঘুরছি, অরিজিনালভাবে পাইনি। আজকে খুলে নিয়ে আসেন, গেট খুলে গেছে। ও বড় এবং শক্তিশালী, এরকম বড় আর এরকম বড় বড় শক্তিশালী মেলে না। শ্যামবাগে তোমার ভাগ্যটা ভালো হিসাবে বড় শক্তিশালী নিয়ে আসছে। এই যে মোরগ দেখলেন, মোরগ দিয়ে কি হয় এইবার দেখো,
এই মোরগ কি সেটা আমি জানি তো।
এই মোরগ দিয়ে তুমি ভিডিওটা ধরো, হ্যাঁ থামো, এই মোরগ দিয়ে, এই যে মোরগ তুমি থাকা এক ইয়াতে থাকো, ফাঁকা এই মোরগ দিয়ে যদি কোনো কারো বশীকরণ করে দেন, সেটা বলে দিচ্ছি, এটা কিন্তু তোমার জন্য প্রযোজ্য করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
আরগুলা যদি দেখে যদি করে, হবে বসন্ত, হবে ভারতের বসন্ত, হবে বিরাটি চিত্তরঞ্জন বসু, তারপরে হবে হলো গোপাল দেবনাথ ভারতের, তার পিন্টু কর, এই ভারতের চারজনের সিরিয়ালের কাজ হবে। আর বাংলাদেশের মধ্যে হবে রফিক তান্ত্রিক, তারপরে কুমিল্লা নাজমুল, খুলনা রফিক মানে রায় রফিক বরুড়িয়ার এই শিষ্যটা, আর কুমিল্লা নাজমুল, তারপরে কুমিল্লার মুসলিম গাজী, আর গাজীপুরের মহিলা শিষ্য আছে বয়স্ক, এর হবে বাংলাদেশের মধ্যে। তারপরে চট্টগ্রাম যে সাংবাদিক আমাকে এটা দিয়েছে, আমার এই ভক্ত, ওনার জন্য সবার সব কিছু প্রযোজ্য করা আছে। যদি সাধনা নাও করে কোনো সাধনায়, আমার দোহাই দিলে প্রত্যেকটাই হয়ে যাবে। এক এই পর্যন্ত আমি দিয়েছি। মোরগ সাধনা টাধনার কাজে কিছুই লাগবে না, কারণ তুমি একটা সাংবাদিকে ওর চ্যানেলের যে শক্তিটা ওটা তো আমাকে দিচ্ছে, এটা যে কোনো মুহূর্তে আমি যে কোনো মিডিয়াতে ইয়ে করতে পারবো বা যে কোনো লোকের সমস্যা করতে পারবো এটা দিয়ে। তো আর এটা ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের, মানে অনেক কয়েকটা চ্যানেলে কাজ করে, ওই কোম্পানিতে 18টা আছে, তার মধ্যে আমাকে একটা দিয়ে দিচ্ছে, তুমি করো চালাও আর ভিডিও করে দিও, এতে সরাসরি ওটা দিলে আমি সরাসরি একটা টিভিতে দিয়ে দিবি বাংলাদেশ।
সিলেটি অনলাইন।
হ্যাঁ, সিলেট অনলাইন, সিলেট অনলাইন। এই মোরগ দিয়ে, মোরগটা সর্বপ্রথমে একদমই কিনতে হবে, এক রঙের কোনো কালার দান ব্যাস ভেজাল না থাকে।
না হয়
এই মোরগটা নিয়ে আসার পর সর্বপ্রথমে কবি যে কট কট কুঞ্জি কট, মোরগ যে কাজে লাগাবো সে কাজেই ধর, দোহাই গুরু বকুল, এইটুক পর্যন্ত আর কিচ্ছু নয়। তারপরে মোরগটা জব করার পর পাতা তো রক্তটা ফেলে ঘর এইরকম চার কোনা মনে করে দিই, এই ঘর আর কি, এই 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 মানে চার কোনা ঘর লেখেন, একটা টান দিন, একটা একটা চারটা টান, এখানে এক 3 আর না 1 1 3 7, এই তিনটা সঙ্গে লাগা লাগবে। 1 1 দিবেন বাংলাতে, আবার 3 দিবেন, তারপরে 7। স্বামী স্ত্রীর দুজনাকে মিল করতে হলে স্বামী যদি ভালো নাম আসে তাহলে স্বামীর নাম আগে, তারপরে স্ত্রীর নাম। আর ছেলে মেয়ে যদি করতে হয় তাহলে মনে করো যে ছেলে মেয়েরটা অনুমতিটা আমি দিচ্ছি না, কারণ এটা দিলে বড় সমস্যা হয়ে যাবে, কারণ মানুষের বউটি নষ্ট করে ফেল দিবে, কোনো মানুষ করবে না, এটা উন্মুক্ত করা হচ্ছে না। কিন্তু যদিও বিয়ে ধর্ম উচিত বিয়ে শাদী করতে চায়, তাহলে মনে যদি চায় এই কয়জন দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, এবং তার মধ্যে তুমি থাকবে। এটা দুটা তাবিজ লিখবে, একটা ছেলের কাছে থাকবে, মেয়ের কাছে তো দেওয়া পারবো না, চলাচল রাস্তা বা গাছে বাঁধে দিলেই হবে, একটা দিলেই যথেষ্ট। যদি বাই চান্স লাগে তাহলে সেই ক্ষেত্রে দুটা 19-20 হলে। আর জিনভূতের জন্য যদি দেওয়া হয় তাহলে 1 3 7, এই রক্ত দিয়ে লেখে তাবিজটা দিয়ে দিন, আর কিচ্ছু না। 1 3 7 আর নাম তার শরীর বন্ধ হয়ে যাবে।
নাম।
আর যদি বাড়ি বন্ধের জন্য দেন তাহলে 1 3 7, যদি এক জায়গায় বাড়ি হয় তাহলে কোঁচার কাঠি তো ভিডিও ছাড়া আছে, বুঝতে দেখছেন,
হ্যাঁ,
ওই কোঁচার কাঠির মধ্যে ঢুকে মাটির 1.25 হাত নিচে, এক হাত 5 আঙুল নিচে যায় পুঁততে হবে, তাহলে 40 বছরের জন্য বাড়ি বন্ধ হবে। 40 বছরের ভিতর কেউ ওই বাড়ির ক্ষতি করতে পারবেন না দুনিয়ার বুকে। 40 বছর পর কী হবে না হবে ওটা আমি জানি না।
শালা আমার ব্যাট ভেঙে বাঁধে দিয়েছে।
তোমার বাড়ি তো বাঁধে দেওয়া হয়েছে, এই দেখো কত ফকিরেরা সমস্যা করলে আজ পর্যন্ত হচ্ছে কোনো দিন।
না।
আল্লাহ ভরসা,
এখন আর এরপর তো শেষ হয়নি, এই কয় মিনিট হচ্ছে ভাই, কয় মিনিট হচ্ছে দেখি একটু।
7-8 মিনিট।
আচ্ছা থাক। এখন দ্বিতীয় কথা আসি। দ্বিতীয় কথা হলো এই মোরগটা জবাইকে দেওয়ার পর তোমাকে একাই ভুঙাতে হবে, একাই ছেলার পরে তারপর মোরগটা কুটতে হবে, কুটে একাই পাক করতে হবে, পাক করে সমস্ত মাংসটাই একাই খেতে হবে। এক শুন দেখাও, তিন শুন দেখাও, কোনো অসুবিধা নেই। তারপরে রানের একটা হাড্ডি থাকে যাবে, ওই হাড্ডি দিয়ে তোমার বাকি জীবন চলবে, আর কিছু লাগবে না। এটাতে এমন হাড্ডিতে কটকট কুঞ্জি কটমুখের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল মিষ্টি পরে দিন, শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার তেল নেশে তেল পরে দিন, বা টিউবওয়েলের পানি বাসি পানি পরে দিন শনিবার মঙ্গলবারে, ওই পানিটা যেন কেউ না ধরে, বা বৃষ্টির পানি বা পাথরের পানি হাড্ডিতে পরে দিবি। তিনবার করে তিনটা পাক দিয়ে তিনটা একবার করে কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল, ওই পানি গ্লাসত বা কাঁচের বোতলত ঠোকা দিন, তিনবার করে তিনটা ঠোকা দিয়ে আর দিয়ে দিন, ওই যেন তোমার দিকে তাকায় না, সোজাই চলে যায়। পানিটা খেলে ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
যে কোনো সমস্যা
হ্যাঁ, ওই স্বামী স্ত্রী ব্যাপারে, হ্যাঁ পানি পরে দাও, তেল পরে দাও, তেল পানি দুটাই দিনই, সমস্যা কি, তাহলে পাকাভুক্ত হয়ে গেল।
স্বামী স্ত্রীর ব্যাপার।
আর খাঁকড়ায় যদি নকুলদানা বলাকে খাঁকড়ায় ওটা পরে দিন, কটকট পুঞ্জি করে তিনবার পাট করে তিনটা পাক একবার পাট করে একটা ঠোকা দিন।
আমি খাকড়াটা চিনলাম না,
নকুলদানা চেনেন না?
নকুল দানা চিনি।
হ্যাঁ, ওটাই বলা হয় খাঁকড়ায়।
ওটা দিয়ে পরে দে একটা খিলানা পারলে একটা, না পারলে তিনটা, যদি না পারে খিলানা তাহলে তিনটা দিন পরে ওই তিনটার মধ্যে যদি যে ঘরটা থাকে ওই ঘরটা ঘুরাকে ছিটা দিতে হবে। ছিটা দিলে ছিটে দিতে পারলে কালে ঠিক হয়ে যাবে। স্বামী স্ত্রী ব্যাপার, ছেলে মেয়ের জন্য দেওয়ার দরকার নাই, এটা আমি উন্মুক্ত করতেছি না। আর দ্বিতীয়ত এই মাংসটা খাই ফেল দিন, খাওয়ার পরে যেটা হাড়হাড্ডি থাকবে তাহলে খেতে পারেন না, ওলা ছুঁয়ে দিতে হবে। এই হাড়হাড্ডিগুলো এলে যায় তোমার বাড়ির যে কোনো এক কোনায় পুঁতে রাখতে হবে।
প্রত্যেকটা হাড়
হ্যাঁ, যেটা রানের যেটা সেটা তো থেকেই গেল, আর যেটা খা পানি না সেটা যে বাড়ির এক কোনা পুঁতে রাখলেন, পৃথিবীর বুকে মরে যাবে, তোমাকে কেউ মরে যাবেন, তোমার মনে করে তোমাকে হেরাতে পারবে না। এটা ভেদ করার পৃথিবীর কেউ শক্তি নেই। এটা মনে করে 27 বছর মাথাত গুরু দিছে, 27 বছর ঘোরার পর তাহলে কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি। এই তোমার তো আমি 5100 টাকা, মোরগ টাকা 500, তুমি তো খাইবেন থাকবি, এটা বেশি ভুলে নেই। আর দক্ষিণাটা আমি 5100 টাকা সম্মতি আশীর্বাদের জন্য, যেটা নিকাল সেটা কেউ দেখা 7000 কেজি, 10,000 কেজি, 5,500, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ আসে পারোচনা উন্নত আমরা এলা জিনিসগুলো কাকু প্রথম অবস্থায় মোরগ দেয়নি কিন্তু। আর মোরগের দেয় ওই হাড্ডি দেয় নিসমুক্ত উপরমুখে তুলবেন, কটকট কুঞ্জি করমুখে দোষ দিশে উপস্থিত করে দয় সত্যপীঠ দয় গুরু বকুল 5টা 7 বার করলে কালাই উড়ে যাবে। আমার নাম মারার সময় কটকট কুঞ্জি করমুখে দোষ দিশে মুক্ত করে দয় সত্যপীঠ দয় গুরু বকুল মাটি তুলে সেটা চলে যাবে।
11 মিনিট।